ভিডিও। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি মাইশা হোম টেক্সে। এখান থেকে তোমাদের টু পিস ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো প্রথমে শুরু করছি এই ওয়ান পিসগুলো দিয়ে। এই যে রয়েছে এটা, নিচে কিন্তু এভাবে সুন্দর করে থ্রি লেয়ারের মূলত এটা সুন্দর। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, বাটন ওয়ার্ক রয়েছে। এটা কাপড় থাকছে অ্যালেক্স এর মধ্যে।
অ্যালেক্স
হাতায় এখানে সুন্দর করে স্মোকি করা রয়েছে। দাম থাকছে কত?
550 টাকা।
দাম থাকছে মাত্র 550 টাকা।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে 800, 900, 1000 টাকার লাগে। আমাদের এখানে পাইকারি সব একদম 550 টাকা পেয়ে যাচ্ছেন।
নেক্সট দেখাও।
হ্যাঁ, অনেক কোয়ালিটির এখানে কালেকশন আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কালার রয়েছে,
এই একটা কালার রয়েছে সবুজ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু থ্রি লেয়ারের মধ্যে রয়েছে। আরেকটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এই যে প্রত্যেকটাই সেম ভাবে কাজ রয়েছে।
প্রত্যেকটা ড্রেসের 7টা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের 7টা করে কালার পাওয়া যাবে।
আর এটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, এই একটা রয়েছে। দাম থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা। এগুলো বাইরে থেকে কিনতে গেলে 1000 টাকা লাগে।
এই যে কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। এই যে প্রত্যেকটা হাতায় কিন্তু স্মোকি করা রয়েছে। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, দাম থাকছে মাত্র 550 টাকা করে।
550, 550।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু কম পড়বে।
আমাদের হোলসেল দোকান।
আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে, লং রয়েছে 52 থেকে 56, বডি আছে কত ভাইয়া?
লং বডি ফ্রি সাইজ 42, 44।
42 থেকে 44 পর্যন্ত হবে। এগুলোর ঘের কিন্তু প্রচুর আছে। এই যে হাতায় স্মোকি করা আছে, এখানে কিন্তু অ্যাডজাস্ট আছে।
হাতা স্মোকি করা হাতা। প্রত্যেকটা ড্রেসের 5 থেকে 6টা করে কালার রয়েছে।
এই একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ সুন্দর। নিচে এইভাবে র্যাফেল করা আছে, হাতায় স্মোকি করা আছে। দাম থাকছে কত?
550 টাকা মাত্র।
550 টাকা।
Eid collection, Eid collection
আর এগুলা কিন্তু ভাইয়ারা ঈদ অফারে দিয়ে থাকছে। এগুলোর দাম কিন্তু আরো বেশি ছিল, এখন ঈদ অফারের জন্য একটু কমিয়ে দিয়েছে। এই একটা রয়েছে জর্জেটের মধ্যে, নিচে সুন্দর করে র্যাফেল করা রয়েছে। দাম থাকছে মাত্র 550 টাকা।
550।
আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এই যে
এবার দেখাবো টু পিস,
এবার দেখাচ্ছি তোমাদের কিছু টু পিসের কালেকশন। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এখানে কিন্তু লেজ ওয়ার্ক করা রয়েছে। সাথে থাকছে সিমিলার প্যান্ট, কাপড় থাকছে কটনের মধ্যে, 100% কটনের মধ্যে। নিচে প্যান্টে কিন্তু আফগানিস্তানি করা রয়েছে। দাম থাকছে কত?
600 টাকা।
দাম থাকছে মাত্র 600 টাকা। আরেকটা দেখাচ্ছি পিঙ্কের মধ্যে, এখানে কিন্তু সুন্দর করে জলছাপের কাজ রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট।
প্রত্যেকটার সাথে প্যান্ট রয়েছে।
প্রত্যেকটা প্যান্ট কিন্তু আফগানিস্তানি এর মতো রয়েছে। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে আকাশি কালারের মধ্যে, সাথে সিমিলার প্যান্ট। আরেকটা দেখিয়ে দিচ্ছি বাংলা কালারের মধ্যে, সাথে থাকে সিমিলার প্যান্ট।
প্যান্টটা কেমন দেখিয়ে দাও।
প্যান্টটা পুরোটা দেখিয়ে দাও কেমন প্যান্টটা।
এ একটা রয়েছে আকাশি কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা প্যান্টের এভাবে সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা রয়েছে। আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এবার রয়েছে চিকেন কারি কাজের মধ্যে। এই যে
প্রত্যেকটার সাথে প্যান্ট রয়েছে।
প্রত্যেকটার সাথে সিমিলার প্যান্ট থাকছে, কাপড় থাকছে কিন্তু কটনের
প্রাইস কত?
600 টাকা, মাত্র 600।
মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এগুলোর বডি সাইজ কত?
এগুলো ফ্রি বডি সাইজ 42 থেকে 44।
আচ্ছা, বডি থাকছে 42 থেকে 44, লং থাকছে 42 থেকে কত হবে? আচ্ছা, 42 44। সাথে সিমিলার প্যান্ট আছে। আমরা এটি দেখিয়ে দিব আকাশি কালারের মধ্যে, আকাশি না পেস্ট, সাথে থাকছে সিমিলার প্যান্ট। আর এটা দেখিয়ে দিব হোয়াইটের মধ্যে, দাম থাকছে কত? 600 টাকা।
600 টাকা, মাত্র 600।
এই যে
প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন।
এই একটা থাকছে, সাথে রয়েছে সিমিলার প্যান্ট। আমরা এটা দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। আর এটা থাকছে স্কিন কালারের মধ্যে। কাপড়গুলো কিন্তু অনেক কমফোর্টেবল, গরমের মধ্যে এই কাপড়গুলো অনেক আরামদায়ক হবে। এই একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, সাইজ থাকে সিমিলার প্যান্ট। তো তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো আমরা আবার চলে যাচ্ছি ওয়ান পিসের মধ্যে। এই যে
এগুলো মাত্র
এটা বেল বটম, বুকে কোমরে একটা বক্স রয়েছে,
একটা রয়েছে, এই যে তোমরা একটা সুন্দর বেল্ট রয়েছে, কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে,
অ্যালেক্স সিল্কের, Royal
এটা রয়্যাল সিল্ক, royal silk.
royal silk.
Silk, এটা হলো রয়্যাল সিল্কের।
এটা থাকছে কলারের মধ্যে। এই যে প্রত্যেকটা কাপড়ের প্রিন্টই কিন্তু অনেক সুন্দর।
মাত্র 550 টাকা, মাত্র 550।
দাম থাকছে মাত্র 550 টাকা। এই একটা রয়েছে, দাম থাকছে মাত্র 550 টাকা।
ঈদ কালেকশন,
আর একটু দেখে দিচ্ছি, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখে দিই।
মাত্র 550।
কালার প্রিন্ট, এই যে
প্রত্যেকটা ড্রেসের 7 থেকে 8টা করে কালার আছে।
ভাইদের কিন্তু এই প্রিন্টগুলো একদম নতুন আসছে। তো তোমাদের যার যেটা পছন্দ একদম স্ক্রিনশট মেরে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। একটা রয়েছে, আরেকটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। আমি আরো একটু দেখিয়ে দিব। কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, দাম থাকছে মাত্র 550 টাকা।
রয়্যাল সিল্ক,
এগুলো বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, 42 থেকে 44-এর মধ্যে হবে। লং থাকছে কত ভাইয়া?
লং 46, 48।
রং 46, 48।
আচ্ছা, এই একটা আছে বাঙ্গি কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিব। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটু, মানে একদম আনকমন প্রিন্টের মধ্যে রয়েছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম।